ও মনরে, ও মনরে, দিয়ে ফাঁকি উড়ে গেলি সুখের খাঁচা নাই, স্মৃতি পিছু ছাড়ে না মোর চইলা গেলি হাই, স্মৃতি পিছু ছাড়ে না মোর চইলা গেলি হাই। ভালোবেসে একই পাওনা, ভালোবেসে একই গো
কি কি এটা? খুব চেনা চেনা লাগছে।
ভালোবেসে এই কি
হাসিম, এই কি অবস্থা হয়েছে ওর?
ভালোবেসে এই কি পাওনা।
এই স্কুটি নিয়ে এখন কোথায় যাচ্ছিস রে? ঘুরতে। তা তো সাজের বাহার কিসের?
রিলস বানাতে যাব তো, আর না সাজলে হয়?
ধাংড়ি মেয়ে রূপসী সেজে পথে নাচতে যাবে। বাড়িতে যা করার কর।
বাড়িতে কত করা হয়ে গেছে, ভালো ভালো দৃশ্যটা হলে লোকে দেখবে।
দেখানো দরকার নাই, বাড়ি থেকে বেরোলে মেরে ঠ্যাং ভেঙে দেব।
তোর ভাল লাগে না।
আরে কি হলো রে মা, অমন করছিস কেন?
আব্বু, আমি রিলস বানাতে যাব, মা যেতে দিচ্ছে না।
ওসব রিলস টিলস করতে হবে না।
দেখছো আব্বু?
মেয়ে দুদিনের অতিথি, দেখতে দেখতে বড় হয়ে গেল। বিয়ে দিলেই তো পরের ঘরে চলে যাবে।
হ্যাঁ।
পরের ইচ্ছা মতো চলতে হবে। যে কদিন আছে হাসি আনন্দে থাক না। যা মা, তুই যা।
আচ্ছা আব্বু।
মেয়েকে অত আশকারা দিলে হয় না, একটু শাসনও করতে হয়। যা সব দিনকাল চলছে, আমি অত টেনশন নিতে পারবো না। একটা ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দাও।
এক্ষুনি বিয়ে? না না, এখনো তো ছেলে মানুষ।
চ চ। এ কই রে? আরে আসবে আসবে। ও কোন পথে কখন কোথায় যায়, কখন ফেরে, কখন খায়, কখন ঘুমায়, সব আমার মুখস্থ। ও বাবা, দিবানি হয়ে গেছিস, কিন্তু এখনো তো পটাতেই পারলি না। হ্যাঁ রে, একবারে নিরস। এ তাহলে ছেড়ে দে। হ্যাঁ? মনে ধরেছে রে, ছাড়বো বললে ছাড়া যায়। ওই দেখ আসছে। হ্যাঁ? চ চ চ। দে। কি রে, এত সুন্দরভাবে সাজলি, কিন্তু তোর দিকে তো তাকালোই না। হ্যাঁ, হিজড়া কোথাকার। আমি রাস্তা দিয়ে গেলে ছেলেগুলো পাগল হয়ে যায়। আরে আয়, চাপ চাপ চাপ, কোথায় যাবি? আরে চাপ তো। আরে ঘুরে সেই রাস্তায় তো আসলি। শিখা, লুকিয়ে পড়। আস্তে আস্তে। ও মা গো!
ওরে বাপরে, মজা নাই গো, মজা নাই গো, মজা নাই গো।
এ ময়না, তোল তোল তোল, বুড়ো মানুষ, উঠেন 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 উঠেন।
উঠেন চাচা।
লাগেনি তো?
কপালে চোখ নাই নাকি?
মজা নাই গো।
দেখতে পাইনি তো দাদু, তাই।
দেখবা কি করি, মোবাইলে রিল বানাইতে শিখিছো?
মজা নাই গো,
এদের যন্ত্রণায় পথ দিয়ে যাও কঠিন।
মজা নাই গো।
সরি দাদু, সরি সরি।
চুপ! সরি সরি, জান্নাতা ঘুর সেজি পথের মধ্যে ধ্যাতাং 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 ধ্যাতাং। তাই কি ধরে তোদের রিল বানানো দেখাচ্ছি মোবাইলে।
এই দাদু, এই থামেন থামেন থামেন, দিয়ে যান, আর এরকম হবে না দাদু, দিন।
হ্যাঁ, চুপ বলছি, সরি যা, চুপ।
এই তোর ফোন, স্ট্যান্ড সব চলে গেল যে, সব আপনার জন্যই।
হ্যাঁ, আমার জন্যে?
হ্যাঁ আপনি
আমি আবার কি করলাম?
রোজ রোজ আপনার জন্য দাঁড়িয়ে থাকি, আপনি দেখতে পান না?
আমার জন্যে? কেন? কোথায়?
হ্যাঁ এই কি ন্যাকারে, কারণ I love you.
কি? ছি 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 ছি।
আরে ছি ছি বলছে, আরে I love you বলেন, I love you বলেন, বলেন
না,
বলেন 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 I love you বলেন।
ওরে বাবা, পাগলি নাকি?
কি আমি পাগলি?
আরে আরে কি করছো?
দাঁড়ান দাঁড়ান বলছি, দাঁড়ান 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 আপনি, দাঁড়ান দাঁড়ান
আরে লেগে যাবে তো। আরে আরে দেখো দেখো, আরে কি করছো তুমি? থামো থামো,
বলছি, থামো থামো বলছি, থামো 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 বলছি, দাঁড়াও দাঁড়াও, থামো Hasem, থামো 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 বলছি, থামো থামো।
ছাড়ো। আরে আরে পড়ে যাবো তো। আরে ছাড়ো, আরে আরে থামো, থামো থামো থামো, আর পারছি না।
বলো বলছি, বলো বলছি, কবে বিয়ে করবে বলো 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 কবে?
আচ্ছা লাগছে লাগছে, করবো করবো করবো। এই এই সামনে কলেজের পরীক্ষা, তারপর রেজাল্ট, তারপর চাকরির পরীক্ষা, তারপর চাকরি পেয়ে বাড়িতে।
তার মানে পরের জন্মে তো?
এ না না, এই জন্মে, এই জন্মে।
বাড়ি থেকে আমার ছেলে দেখছে,
তাহলে
তোমাকে আজকে বিয়ে করতে হবে।
মা,
কোথায় ছিলিস রে সারাদিন? এ তুই কাকে নিয়ে এসেছিস? ওগো বাইরে এসে দেখো কি কাজ করেছে।
এ কেনে গো, কে কি করলো?
আব্বু, আমরা দুজন দুজনকে খুব ভালোবাসি। হ্যাঁ, খুব ভালো। তার নিচে নিচে বিয়ে করে আমাদের বলতে এসেছিস কেন? লোক হাসাতে, আমাদের মাথাটা নিচু করতে?
ওর বাড়ি থেকে বিয়ে ঠিক করে ফেলেছিল, তাই বাধ্য হয়ে।
তা আমাকে বলতে তোর মনের কথা বুঝতাম না। আমি তো তোর বাপ, আমি নিচে গিয়ে ওর বাবার সঙ্গে কথা বলতাম।
হাই হাই, তুই এ কি করলি Hasem? বোনের বিয়ে না দিয়ে তুই নিজে নিজে বিয়ে করে আনলি।
ভুল করে ফেলেছি, আমি তোমাদের আঘাত দিতে চাইনি, ক্ষমা করে দাও মা, আব্বু।
না, আমি তোকে ত্যায্য পুত্র করলাম। বেরিয়ে যা আমার বাড়ি থেকে, বেরিয়ে যা। এই চলো চলো।
আমি কতবার বলেছি মেয়েটাকে অত আশকারা দিও না, দিও না। এবার হলো তো।
বুঝতে পারিনি গো, সেই ছোট্ট মেয়েটা কবে কবে যে এত বড় হয়ে গেল, নিজের বাপ মায়ের কথা বেমালুম ভুলে গেল, বুঝতে পারিনি।
এখন এখন সমাজে মুখ দেখাবা কি করে?
তাই তো Roksona, তাই তো, যে মেয়ে আব্বু আব্বু করে আমার কোলে ঝাঁপিয়ে পড়তো, সে মেয়ে তার আব্বুকে ঠকাবে কি করে ভাববো, কি করে ভাববো?
আব্বু।
কে? এ এ আমাদের তো কোনো মেয়ে নাই Roksona, আমাদের তো কোনো মেয়ে নাই। এ কে? এ কে? এ কে? এ কে? এ কে? আমরা অন্যায় করেছি, আমাদের ক্ষমা করে দিন।
এই কে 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 তোমরা? আমি তো চিনতে পারছি না, আমি চিনতে পারছি না। কে তোমরা? আমি এদেরকে চিনতে পারছি না, চিনতে পারছি না, আমি এদেরকে চিনতে পারছি না, চিনতে পারছি না।
মানুষটাকে মানুষটাকে মেরে ফেলতে এসেছিস? দূর হ, দূর হ আমাদের চোখের সামনে থেকে। কেন এসেছিস কেন কেন? বেরিয়ে যা, বেরিয়ে যা।
না Roksona, না। আহ
আব্বু, যা, চলে যা, চলে যা, চলে যা, চলে যা, চলে যা, যা, যা বলছি, যা, যা।
আহ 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 আহ। না Moina,
শুধু ঢেঁড়স আর কচু।
আজ আট তারিখ হয়ে গেল, প্রতি মাস সমান করছো, আমার ঘরে ভাড়া দিয়ে দাও।
দিয়ে দেবো চাচি, দিয়ে দেবো, আর তিন দিন দাঁড়ান।
এটা কোনো সংসার হলো? জীবনে কোনোদিন অভাব দেখিনি, আর তোমার পাল্লায় পড়ে নুন ভাতও কপালে জুটছে না।
Moina,
এখন তো কত কাজ, বউটাকে তো কাজে লাগাতে পারো।
পাওয়া যাবে?
তুমি লেখাপড়া জানো, দেখতে সুন্দর, পাবা না কেনে? ঘরে বসে থাকলে হবে?
Suroj বাবু আজ খুব মন দিয়ে কাজ করছেন দেখছি।
বসের হুকুম, দুটোর মধ্যে ফাইল রেডি চাই।
তাই নাকি?
এবার ফাইল ছাড়ুন, বস আজ আর ফিরছে না। এই নিন।
শালা বস খুব হারামি।
শালা মেয়েগুলো না একেবারে নোংরা।
হ্যাঁ, আগের বিয়েটাকে বিয়ের কথা দিয়ে তো খুব হোটেল হোটেল ঘোরালো।
যখন বিয়ের চাপ দিতে লাগলো তখন বড় সাহেবকে নজরানা দিয়ে স্যালারিটা বাড়িয়ে নিল।
হুম, এটা তো বেশ ভালোই। বিয়ে করবে?
খেপেছেন, শখ মিটে গেলে বড় সাহেবকে পার্সেল করে নতুন জোগাড় করে নেবে। আগুনটা দেন।
হ্যাঁ, তুমি এখনো বসে আছো? আমি খেয়ে এসেছি, তুমি খেয়ে শুয়ে পড়ো।
থামো, এত রাত পর্যন্ত কোথায় ছিলে?
হ্যাঁ, অফিসে কাজ ছিল।
এত রাত পর্যন্ত অফিসের কাজ? আর অফিসের কাজে মদ খেতে হয় বুঝি?
হ্যাঁ, তুমি আমার কাছ থেকে কৈফিয়ত চাইছো?
হ্যাঁ চাইছি, কারণ তুমি আমার বিবাহিত স্ত্রী।
ওটাই তো আমার ভুল ছিল। একটা অপদার্থ, আমার টাকায় বসে বসে খাচ্ছ।
কি বললে তুমি?
হ্যাঁ, আমি ঠিক বলছি, তুমি একটা অপদার্থ। You are a good for nothing.
রোজ রোজ রাত দুপুরে বাড়িতে অশান্তি।
চাপ! ছোট লোকের ছোট মুখে বড় বড় কথা।
অসভ্য মেয়ে ছেলে কোথাকার, কি করে বেড়াও আমি জানি না, লজ্জা ঘৃণাও নাই। তোমাকে আমার বাড়িতে আর থাকতে দিব না, বেড়াও।
Shut up! এখনো এখানে আছি দয়া করে।
এই, তোমাকে আর অফিসে চাকরি করতে হবে না।
হ্যাঁ? তুমি বলার কে? তুমি বলার কে? সুখ দিতে পেরেছো আমাকে? টাকা পয়সা গাড়ি বাড়ি দিতে পারো না তো?
আমি যেমন পারবো তুমি তেমন থাকবে।
না, এখন আমার কোনো অভাব নাই।
কোম্পানির সামান্য চাকরি করে এত টাকা তুমি কোথায় পেলে?
হ্যাঁ? কোথায় পেলাম? টাকা হাওয়ায় উড়ছে, ধরতে জানতে হয়।
দুদিন তিন দিন খোঁজ থাকে না, মাঝরাতেই মাতাল হয়ে বাড়ি আসে। টাকা কি করে আসে সবাই সব বোঝে। ছি, বেরাও।
এত টাকা কোথায় পাও? এত রাত পর্যন্ত কোথায় থাকো?
তুমি আমার বস না। প্রেম করে বিয়ে করেছিলাম বলে এখনো আসি, but no more, I want divorce.
Moina, Moina, Moina.